আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. ঈদের যাত্রা শুরু।
যায় না রে।
এই আমাদের দায়িত্বশীল ফুয়া আজকে দায়িত্ব পালন করেনি। আর এই যে আমাদের একটা বেবি, আল্লাহর নাম নিয়ে আমাদের যাত্রা শুরু।
ও
কোথায় যাচ্ছ
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আব্বাজান? আর জীবনের প্রথম কোরবানি ঈদ করতে দাদু বাসায় যাচ্ছে। আব্বাটা
এটা আব্বা আব্বা আব্বা
আইছু না পাখি, মাম্মাম কোথায়? মাম্মাম টাটা মাম্মাম।
পাতলা হয়ে
দেখো দেখো মন তোমাকে খুঁজে। কোথায় ভাইটা কোথায়? ওই যে দেখো কিভাবে দেখে বাইরে।
ওই যে ছাগল, এই যে ছাগল,
এই কত লক্ষ্মী গো, গাড়িতে বসে বসে পড়াশোনা করে গো আমার ছেলেটা।
ওই যে এই যে ছাগল, এই যে এই যে
স্যারের পর। ওরে বাবা, আমার বাবা যে খুশি। এই পর্যন্ত পানি এসে পড়ছে, এটা তো সাইড নদীও না। আল্লাহ, কত পর্যন্ত পানি এসে পড়ছে।
ওই যে নদীর পার
আল্লাহ, পুরা নদী একদম বইরা কত উপরে চলে আসছে পানি।
আরো বেশি ছিল। ওই দাগ দেখো না গাছে
আল্লাহ গো, একদম নদী টদি পার হয়ে মানুষের বাসা বাড়ি পর্যন্ত।
জকিগঞ্জ তো পানি ঢুকে গেছে।
এগুলো কি বৃষ্টির পানি না বন্যার পানি? ও ডালের তো পানি। এই যে আমারও একটা শীত লাগবে, দেখেছো এখন সিটে বসে ভাইয়ের কাছে যাওয়ার জন্য যুদ্ধ করলো, দেখছো সামনে থেকে ওর পাপার কাছ থেকে চলে আসছে ভাইয়ের কাছে। ভাইকে ডাকো তো বাবা, তোমার ভাইটা কোথায়? আজকের আকাশটা অনেক সুন্দর, বৃষ্টির কারণে সব কিছু গ্রিন। সিলেট থেকে হবিগঞ্জ যাওয়ার পথের অনেকগুলো জায়গায় এভাবে পানি, এগুলো কিন্তু একদম শুকনো ছিল।
দুই পাশে। আর একটু পানি উঠলে রোডে চলে আসবে, রাস্তায়। অনেক বাসা বাড়িতে অলরেডি উঠে গিয়েছে। আমরা এখন শেরপুর ব্রিজ পার করব। এই সেই নদীর পানিও তো অনেক। এই যে মনে হচ্ছে কি নদী ফুলে উঠেছে, এমন অবস্থা। বাপরে, এই নদীর স্রোত আছে,
কুশিয়ারা নদী,
ভালো স্রোত। খুদা হাফেজ সিলেট সড়ক। এখন আমরা হবিগঞ্জ না মৌলভীবাজার সড়ক বিভাগে। সিলেট টাটা বাই বাই হয়ে গিয়েছে। শেরপুর মুক্তিযোদ্ধা চত্বর।
বিশেষ করে কোরবানির জন্য জায়গা না পাওয়া এবং হচ্ছে ঢাকায় যেহেতু জনবল বেশি বা লোক সংখ্যা বেশি, সেক্ষেত্রে ঢাকাতে এই জিনিসটা খুব বেশি সমস্যা তৈরি করে।
এগুলো পুরান টুরান হয়ে ভেঙে টেঙে গেছে। হ্যাঁ, এমনি মনে খালি নাকি,
এমনি জঙ্গল হিসেবে হয়ে গেছে।
কি অবস্থা, রাস্তার অবস্থা সিরিয়াস খারাপ। বৃষ্টি শুরু।
রোদ বৃষ্টি।
সিলেটে বৃষ্টি নাই, এখানে বৃষ্টি অনেক আগে থেকেই মনে হয় বৃষ্টি, রাস্তাঘাট একদম ভিজা।
হ্যাঁ, না, এবার বাড়ির দিকে
একদিকে ঝুম বৃষ্টি গেল, এখন আবার ঝুম রৌদ্র, কটকটা রৌদ্র, কটকটা। আর আকাশে তো মেঘ আছে। চলে এসেছি চুনারুঘাট 10 কিলো, বাল্লা স্থলবন্দর 26 কিলো। বৃষ্টি হওয়াতে ওর অবস্থা কেমন। কোথায় এসেছো চুনা? তুমি কোথায় চলে এসেছো? তা হ্যাঁ, সব বলতে পারো নাকি তুমি এখন? টাটা।
তা
স্পেশাল কথা। এগুলোতেও পানি।
বৃষ্টির বাইরে এই বৃষ্টি হইতেছে, দেখো না, বৃষ্টি, এই যে এইখানটাই বৃষ্টি।
রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খেক শিয়ালের বিয়ে হচ্ছে, রংধনু উঠবে এখান থেকে।
এখন
রোদ বৃষ্টি পরে, বৃষ্টি কমার পরে উঠলে দেখা যাবে সুন্দর। সামনে প্যাক প্যাক। কি বলছে এত কথা?
হ্যাঁ,
কোথায় এসেছো মুগ্ধ? কোথায় এসেছো তুমি? হ্যাঁ, এবার হাম্বা কাটা কাটা দেখবে।
টা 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 টা।
টাটা দিয়ে কোথায় যাচ্ছ তুমি?
দেখো
মা, হাঁসের ঠান্ডা লাগে না?
না,
পানিতে থাকে হাঁস, ঠান্ডা লাগে না।
ওটা তো মাঝে মাঝে নামে দেখি। কোনো বড় কোনো ইয়ে যাইতেছে, নার্সারি না পার্ক। ঝুম বৃষ্টি ঝুম, আমাদের সিলেটে বৃষ্টি নাই 2 দিন ধরে, হবিগঞ্জে বৃষ্টি।
বৃষ্টি প্রেমী বাবাটা। কি ধরেছো? ওই দেখ গাড়ি ধরে ধরে যাবে। চীনা পাখিটা। আমরা এখন চুনারুঘাট বাজারে। যে চলে এসেছো, কোথায় এসেছো? বিসমিল্লাহ। টাটা।
দাদার বাড়ি আইছ, ভালো আছো নি?
বৃষ্টি হয়ে কাদামাটি একদম সব পুকুর। আল্লাহ, আমাদের পুকুরও ফিল আপ হয়ে গিয়েছে। দেখতে সুন্দর লাগলেও অবস্থা কাহিল। ওই যে হ্যাঁ, সুন্দর লাগছে। আমার ফুয়ার প্রথম কোরবানি ঈদ ওর দাদার বাড়িতে। পারবা আসতে মুহ? সামনে এই জায়গাটা ফ্রি খেল। এতক্ষণ বৃষ্টি ছিল না,
না এই মাত্র মেঘ
ঘোড়া ডিম বৃষ্টিটাই সার তছনছ। কারেন্ট নাই আম্মা, কারেন্ট নাই। আল্লাহ গো। এই যে আমার শাশুড়ি আম্মা সব ফিটফাট করে রেখেছে, সব কিছু ফিটফাট। এই যে আমার কিচেন, এই যে টোকানো। হ্যাঁ, দাদু বাড়িতে এসে দৌড়াদৌড়ি শুরু। দেখে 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 দেখে। আমাদের গরু কেনা হয়ে গিয়েছে, এখন অপেক্ষা। মন কোথায়?
মন ভাই নাম্বার গেছে।
দেখছো ভাইয়ের ভাই কত টান। এ গরু, লাল গরু
নাই তো
আসেই না কেন? গরুর কথা শুনে আরেক গরু দৌড়।